আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা আসছি সাভারের প্রসিদ্ধ ইডেন গার্ডেন রিসোর্টে। তো আজকে আমরা এটা ঘুরে দেখবো ইনশাআল্লাহ। তো এখানে হচ্ছে ত্রিভুজ আকারে একটা মিনি বাগান বলতে পারি আমরা। খুব চমৎকার গাঁদা ফুলের এই বাগানটা, সাথে সাথে ছোট ছোট গাছও আছে এখানে, কিছু ফুল গাছ। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে বড় বড় গাছের সাথে ছোট ছোট ফুল গাছ আছে এবং সামনে যে পুষ্প মহলটা খুব চমৎকার ভাবে এটাতে ফুল দিয়ে সাজিয়ে খুবই এক মনোরম একটা দৃশ্য এখানে আবির্ভাব ঘটিয়েছে আলহামদুলিল্লাহ। তো চলেন আমরা একটু কাছের থেকে দেখে আসি এটাকে। তো আজকে আমরা এই পুরা পুষ্পমহলটাকে একবার করে আমরা ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা শুরু করি পুষ্পমহলের এই গম্বুজ থেকে। তো এখানে আলহামদুলিল্লাহ মোট চারটা গম্বুজ আছে। চারটা গম্বুজের এটা প্রথম গম্বুজ। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে খুব চমৎকার কিছু ফুলের সমন্বয় ঘটিয়েছে। কিছু ফুল শুকিয়ে গিয়েছে রোদের তাপে, প্রচন্ড রোদ এখানে, তো রোদের তাপে অনেক ফুল এখানে শুকিয়ে গিয়েছে। তো এবং অনেক দর্শনার্থী আলহামদুলিল্লাহ এখানে এসেছেন। সামনে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা সুন্দর ঝর্ণা আছে। তো এখানে খুব চমৎকার পানি এখানে পড়ছে, খুবই চমৎকার মাশাআল্লাহ। অনেক দর্শনার্থী এখানে এসেছেন, পিকচার তুলছেন এবং এখানে আলহামদুলিল্লাহ এই সুন্দর মনোরম দৃশ্য তারা দেখতে পাচ্ছেন। তো চলেন ইনশাআল্লাহ পুরা আমরা এটা একবার করে ঘুরিয়ে দেখাবো। মহান আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন যে তোমরা ঘুরতে থাকো, সফর করো, তোমরা সফর করো এবং দৃশ্য অবলোকন করো এবং তোমরা এখান থেকে ইবরত শিক্ষা গ্রহণ করো। তো আমরা সেই শিক্ষা গ্রহণ করার জন্য এই সফরগুলো করা, যেহেতু আমাদের বাসার খুবই কাছে, তো এখানে আসলে না ঘুরলেই না, এই জন্য আজকে চলে আসা এবং খুব চমৎকার আসলে দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এই মুহূর্তে আমার ছোট ভাতিজা ইব্রাহিম সামির কাছ থেকে একটু তেলাওয়াত শুনবো, কোরআন তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ। তো Ibrahim,
Let me say something in English for the audience. We have come to a wonderful place, and this is the opposite side of the Pushpa Mahal, an imitation from the Taj Mahal, inspired from it.
Okay okay.
And this is a small imitation, as you can see. But mashallah, it's very, very beautiful. فَتَبَارَكَ اللَّهُ أَحْسَنُ الْخَالِقِينَ. Indeed, Allah is the best of the creators. So look at these flowers and look at the sense, the smell. So Allah has taught us that when you see His creation, it should remind me of you. Alright? So I will just recite a few verses of the Quran. <clears throat> أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. صدق الله العظيم.